হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি ইনশাল্লাহ। পটলের এই মজার রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। অন্তত মাটির চুলাতে একবার হলো এই রেসিপিটি তৈরি করে নেবেন, দেখবেন কতটা মজাদার হয়। রেসিপিটি আস্তে আস্তে ভাজতে হবে। আমি চুলাতে একটি কড়াই দিয়ে তার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা পটলগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এবারে পটলগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এখানে দিয়েছি পাঁচটি পটল। পটলগুলো এইরকমভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ এবং কাঁঠালের বিচি। এই সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই আস্তে আস্তে জাল দিতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। এই রেসিপিটি একবার তৈরি করে দেখুন গরম ভাত দিয়ে, এটা কতটা টেস্টি হয়। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসতেছে। এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়া। আমি সবগুলো উপকরণ আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়াটা ভাজি করতে হলে আগে না দিলেই বেশি ভালো হয়, পরবর্তীতে অর্থাৎ মাঝামাঝি অবস্থাতে দিয়ে দিবেন, দেখবেন ভালো হবে। হলুদের গুঁড়াটা পুড়ে যাবে না, খেতেও খুব ভালো লাগবে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। বন্ধুরা, জানি না আমার কথার মাঝে ভুল ত্রুটি হয় কিনা, যদিও হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আবারও অল্প পরিমাণে তেল দিয়ে দিয়ে দিলাম। আমি একবারে না দিয়ে বারবার একটু একটু করে তেল দিচ্ছি, তাহলে ভাজিটা অনেক সুন্দর হবে। একবারে তেল দিলে ভালো হবে, কিন্তু বারবার দিলে যেটা হবে সেটা তো হবে না। এরকমভাবে বারবার দিয়ে একবার হলেও রান্নাটা অবশ্যই করবেন, দেখবেন কতটা মজার হয়। বন্ধুরা, এটা ফেসবুক পেজেও দেওয়া থাকবে, সেখানেও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমি আপনাদের ভিডিও দেখব এবং লাইক কমেন্ট করতেও দ্বিধা করি না। আপনারা দয়া করে আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। অনেক সময় একটানা মাছ মাংস খেতে কিন্তু ভালো লাগে না, তাহলে মাঝে মধ্যে এরকম রেসিপি যদি থাকে তাহলে তো মন্দ হয় না, খুব ভালো হয়। মাছ মাংসর পাশাপাশি এরকম রেসিপি অবশ্যই থাকার দরকার, তাহলে দেখবেন কতটা মজার হয়। দেখুন রেডি হয়ে গেছে কাঁঠালের বিচি দিয়ে পটল ভাজি, খুব সুস্বাদু রেসিপি।